সার্ভ উইথ হিউম্যানিটি স্লোগানকে সামনে রেখে চট্টগ্রাম শহরে আমরা প্রথমবারের মতো এফসিপিএস, এমএস ডিগ্রিধারী কনসালটেন্ট দ্বারা 18 থেকে 22 হাজার টাকায় সিজারিয়ান অপারেশন, 6 থেকে 10 হাজার টাকায় নরমাল ডেলিভারি, 25 থেকে 28 হাজার টাকায় মেশিন দ্বারা পিত্তথলি পাথর অপারেশন সহ 15 থেকে 18 হাজার টাকার মধ্যে হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, পাইলসের অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। মেডিসিন, সার্জারি, গাইনি সহ সকল বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের সিরিয়ালের জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে।
চট্টগ্রাম মহানগরের স্বনামধন্য হসপিটাল সেইফ আইডিয়াল হেলথ কেয়ার লিমিটেডের দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11 মে চট্টগ্রাম বহদ্দারহাট 1 কিলোমিটার শাহ ওয়ালিউল্লাহ আবাসিকের বিপরীতে সেইফ আইডিয়াল হেলথ কেয়ারের হলরুমে এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
আমাদের সবচেয়ে বড় শক্তি আপনারাই।
আমরা একই মঞ্চে এসে একই সুরে যদি মানবতার জয়গান গাইতে পারি, সকলেই যদি সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা চালায় এই হাসপাতালের আগামী দিনের উত্তরণের জন্য, আশা করি আমরা সকল ধরনের সংকট থেকে উদ্ধার পাব।
সেইফ আইডিয়াল হেলথ কেয়ারের মেডিকেল ডিরেক্টর ডাক্তার এম.এস. মোস্তাকিমের সঞ্চালনায় ও চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সোহেল মফিজের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন ডিরেক্টর হাসান মুরাদ চৌধুরী।
যে আমাদের এখানে একটা রোগী ভর্তি ছিল একদম multi organ failure, severe multi organ failure, এবং আমাদের এখানে মুস্তাকিম আলহামদুলিল্লাহ সেই রিপোর্টগুলো বের করে দিছে। রোগীটা আমরা পরে এখানে রাখতে পারি নাই, পরে অন্য জায়গায় আইসিইউতে, যেহেতু আমাদের সুযোগ নাই, কিন্তু ওদের সব রিপোর্ট আর আমাদের রিপোর্ট সেম সেম। আমার শারিকা তাদের অনেক কোটি কোটি টাকার মালিক, ডেঙ্গু হিমোরেজিক ফিভার, শকে চলে গেছে, পেটে পানি এসে গেছে। আমরা সেই রোগী এখানে ম্যানেজ করছি আলহামদুলিল্লাহ। 6 দিন ছিল, মাত্র বিল আসছে 36,000 টাকা। বিলিভ it or not, এটা 2 লাখ টাকার নিচে কোনো হসপিটালে করবে না এটা। তো আমরা এগুলো করেছি, ম্যানেজ করছি আলহামদুলিল্লাহ। আস্থা রেখে রোগী পাঠান, আমাদের মধ্যে কোনো দুই নম্বরই পারবেন না। আমরা যদি না পারি, এটা আমাদের ম্যানেজ করা সম্ভব, আমরা রাখবো না এটা।
এতে আরো বক্তব্য রাখেন ডাক্তার নুরুল আবসার মামুন, ডাক্তার আহমেদ রহিম, ডাক্তার মোহাম্মদ আব্দুল কাদের, ডাক্তার মাহমুদুর রহমান ও ডাক্তার ওয়ালি উল্লাহ জামান সহ অন্যান্য ডিরেক্টররা।
আমরা এখানে যে 4-5 জন সময় দিই, সবাই ডাক্তার। খাটার যে সময় আমরা ব্যয় করি, আমরা এই সময় অন্য কোনো কাজে বা আমরা নিজেদের প্র্যাকটিসে দিলে কিন্তু এর চেয়ে বেশি ইনকাম করতে পারতাম আমরা। কিন্তু এতগুলো মানুষের যে আমানত, এই আমানতের কথা যখন আমরা চিন্তা করি যে তোমাদেরকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে যে আমানতটা রক্ষা করার জন্য, তো এই আমানতটা রক্ষা করতে গিয়ে আমরা হচ্ছে যে দিন নাই, সময় নাই, রাত নাই, 24 ঘন্টা সবাই খাটতে হয়। এবং আমাদের যে ডাক্তার মুস্তাকিম সাহেব আছে, উনি তো 24 ঘন্টা কি, আমার কাছে মনে হয় ওনার কাছে দিন হচ্ছে 48 ঘন্টা।
এতে স্বাগত বক্তব্য রাখেন সেইফ আইডিয়াল হেলথ কেয়ারের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এম.ওয়াই.এফ. পারভেজ।
নৌ মন্ত্রণালয়ের তালিকাভুক্ত সিফেয়ারারদের জন্য চট্টগ্রামে একমাত্র ডিজিটাল ল্যাবরেটরি হিসেবে স্বীকৃতি পেয়েছে আপনাদের এই সেফ আইডিয়াল ল্যাব। ইতিমধ্যে আপনাদের এই প্রাণের প্রতিষ্ঠান সেফ আইডিয়াল হেলথ কেয়ার লিমিটেডের সাথে rotary club Chattogram, marine fisheries academy, Bangladesh আইনজীবী সমিতি চট্টগ্রাম, এই ব্যাংক লিমিটেডের মধ্যে এমওইউ চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
উক্ত সাধারণ সভায় সেইফ আইডিয়াল হেলথ কেয়ারের সেবার মান বৃদ্ধি সহ হাসপাতালের অবকাঠামো উন্নয়নের বিষয়ে আলোচনা ও বার্ষিক আয় ব্যয়ের হিসাব উপস্থাপন করা হয়। Desk news, Hathazari TV.